এই বোঝা মাথায় করে নিয়ে সরাতে হবে, সবাই বলছে পারবে না, আজকে দেখা যাক কি হয়। দুই তিনজন ধরছি আমরা সবাই, তোমরা ওরে বাবা
ও তার আগে স্লিপ করে পড়ে গেছে ওইদিকে।
বাবা, কি অবস্থা, তো পাহাড়, এ তো সেই হনুমান মানতে হয় না।
আমার দ্বারা হবে না। দেখি ভালো ভারী আছে।
উঠে পারো জানো, ধরো, পারবা পারবা। ওরে বাবা, হবে হবে।
তিনজনে উঠাতে পারতেছে না। এই আমি দেবো না,
চাপা পড়ে গেছে তো, তুমি কি করো?
আমি জানি তো দাদা, এর মনে হচ্ছে না
বাবা, এ পারা যাবে না, বিশাল ওয়েট। আমার টুপি টুপি কোথায়? ওর নিচেই পড়ে গেছি আর।
গাড়ি খালি খালি খা কাজ করবে।
বাবা দেখো বাজা, দেখো বাজা, বাবা পারা যায় এ?
তাই তোমার সে তৈলি তলে পড়ে গেছে তাই
দাদা কিভাবে আনছে। ওই
বললাম তো, এ যেমন তেমন
আসো আরেকবার ধরবা, আরো
না
এই জায়গায় যত লোক আছে
হবে হবে।
না না, আমার
আরে উঠে উঠে দিলে পারবো আমি, উঠে দিলে পারবো।
করছে আমার
হ্যাঁ হ্যাঁ উঠিয়ে দিলে পারবো, আসো দেখে আরেকবার, এই আরেকবার ট্রাই করি দেখি তো।
শয়তানি
নিচে ধরো, নিচে, ক্যামেরাম্যান তো সে বলো।
দাঁড়াও,
তুমি চতুর অনেক।
আরেকবার ট্রাই হোক, তোমরা সঙ্গে থাকো।
আর একবার তুমি ওর মধ্যে পড়বা সে আমি জানি।
ঠিক আছে, না না পারবো না, হবে,
এ মাথায় মাথায় তুলে দেবা পুরো একদম।
ওটা পুরো স্ট্রং এ দাঁড়াবা, খালি মজা
ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে,
আরে তলে ধরো, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটু আরেকটু ভেতরে আসো,
হ্যাঁ ছেড়ে দাও।
হয়নি
উপর হয়ে পড়বা।
আরে না,
হয়নি।
হ্যাঁ
মাজা বেঁকে যায় কেন?
দাদা ছাড়ে দিলে ছাড়ে দিলে পারবে না, আমি বললাম না না ফটাফট করো না না
না না এইবার আরে ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে, ওই সামনের দিকে চলে যাচ্ছে ওই ধারে, বুঝছো?
দেখেছো? হ্যাঁ, তাহলে তোমাকে বলছি।
পারবো আমি, ঠিক আছে।
হ্যাঁ,
এই মানে কতদূর নিয়ে যেতে পারবো জানো? এটা মামিদের বাড়িতে পারবো, তা ও টাল খাচ্ছে বুঝছো, মিডিলে নিতে হবে।
আরে মিডিলে যেতে হবে তোমাকে তো, মিডিলে যেতে হবে তো।
মিডিলি তোমার বললাম আর একটা
গাইস পারবো আমি, মানে টাল খাচ্ছে এদিক ওদিক, ভালো করে দু তিন দিন ধরে দিলে দিলে হবে।
এখন পারতেছি না,
এ আবার ফের ধরে দাও, এ ফের আবার ধরে দাও, দিন ধরে একদম মাথায় বসায় দাও।
তাও কেউ তোমরা ট্রাই করবে না, যারা হ্যাঁ না, যারা কাজ বাজ জানে তারা ট্রাই ট্রাই করবে, নালি পারে
তারপরে না পারলে গাইস ওই যে পাশে
আর তুমি নাও একটু।
গেটি ফেটে
পুকুর আছে, পুকুরের মধ্যে ফেলে দেবো না পারলে।
না না পড়ে যাবে সবাই। কেউ ট্রাই করবে না, যারা কাজ বাজ করে তারাই ট্রাই করবে।
খালি শয়তানি করে।
দাদা নিয়ে এসেছে, আমার দাদা, দেখো দাদাকে, দাদাকে তিন চারজন উঠিয়ে দিয়েছে। দাদা তো মাঠের কাজ বাজ করে, সেই জন্য দাদার অভ্যেস আছে।
হ্যাঁ পায়ে গেছে বল কথাও।
কষ্ট হয়ে গেছে, আমার পড়ে গেছিল কত মার
আমিও নিচে পড়ে গেছি, কি করবো, ক্যামেরায় কত পাবো, হাসতেছি। হ্যাঁ ক্যামেরাম্যান হাসিয়ে ই হয়ে যাচ্ছে এখানে, কিভাবে কথা বলবো বলো?
তা কি ভেতরে পড়ে যাচ্ছে তো ঢুকে, তো কি করবে তুমি নিচে গিয়ে?
ওরে বাবা, হ্যাঁ ও পাহাড়ের নিচে পড়লে কষ্ট হয় না, টাল খাচ্ছে। ওকে গাইস, কেমন লাগলো তোমরা ভিডিওটা তোমরা বলবো সবাই, হ্যাঁ ওকে, কেউ ট্রাই করবে না কিন্তু বলে দিচ্ছি, গ্রাম অঞ্চলের,
এরকম মনে হয়।
অনেক
নাহলে মাথা ফাতা সব পড়ে যাবে নিচে।
অনেক ভারী পাথর আছে না এগুলো, হালকা
হ্যাঁ ভীষণ ভারী।
প্রত্যেকটা বোঝা এরকম
শুকিয়ে যাবে
ওকে গাইস,
করে বাঁধতে ওইরকম বাঁধতে আবার উঠে দিয়েছে, কষ্ট
তাহলে
হ্যাঁ হ্যাঁ ঠিক
করছিল
পড়বে।
আছে, ওকে গাইস ঠিক আছে, বাই বাই। তোমরা ভালো থাকো, কেমন লাগলো ভিডিওটা বলবো।
বাপরে, পারবে না তাহলে।
হ্যাঁ আরে বাবা মাথা খারাপ।
পাঁচজনে।